তো হে গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো। তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি Minecraft survival series part four. আর হ্যাঁ গাইস, যারা আমার চ্যানেলে নতুন এসেছো তো সাবস্ক্রাইব করে দিও, আর এর আগের ভিডিওটা যারা দেখো নাই তো আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো হ্যাঁ গাইস, আজকে আমরা বানাতে যাচ্ছি একটা নতুন XP Farm। তোমরা যে আমার নিচে সবুজ কালারের সিক্স লেখা দেখতে পাচ্ছ না, ওটার নামই হলো XP বার। তো বর্তমান আমাদের XP হলো সিক্স। তো পরবর্তীতে যায় নাকি XP-র অনেক মানে দরকার, মানে প্রয়োজন হয়, তো সেজন্য ভাবতেছি আজকে আমি একটা XP Farm বানাবো। তো একটা XP Farm বানানোর জন্য লাগবে আমাদের কবলস্টোন। আমি কবলস্টোন ইউজ করব সুন্দর দেখানোর জন্য, তোমরা চাইলে যে কোনো ব্লক ইউজ করতে পারো। আর আমি ভাবতেছি আজকেই একটা আয়রনের আর্মার বানিয়ে ফেলবো, কারণ আমাদের প্রোটেকশনের নামে কোনো কিছুই নেই, শুধু একটা হেলমেট আর একটা কি বলে লেদারের বুটস আছে, যেটা দিয়ে কোনো প্রোটেকশনই হয় না বলা যায়। তো চলো প্রথমে যাবো আমরা কেভে, কারণ কেভ থেকে আমাদের আনতে হবে আয়রন, কারণ আমাদের হপার বানাতে হবে। তো সামনে একটা কেভ আছে হয়তো, ওখানেই যাই। এদিকে না, এদিকে আছে হয়তো। ওহো এদিকে আছে, এদিকে আছে, চলো ওইদিকেই যাই। তো ওকে, সামনে তো কেভটা থাকার কথা, দেখি কোথায় কেভটা আছে। ওকে, এই যে এই কেভটার কথাই বলতেছিলাম আমি, এটা অনেক ভিতরে অনেক বড়ই একটা কেভ। তো চলো এখানে যাই। কোন দিক দিয়ে যাবো? নিচ দিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই। তো চলো, কেভটা তো বড়ই আছে, ভিতরে যাই, ধীরে ধীরে করে যাই। আর হ্যাঁ গাইস, আমি টর্চ আনতে তো ভুলে গেছি, সমস্যা নেই, সামনে যাই কোল নিয়ে টর্চ বানিয়ে ফেলবো। এই যে এখানে কোল, কোলটা নিয়ে আমি টর্চ বানিয়ে ফেলি তাড়াতাড়ি করে। হ্যাঁ কয়টা হলো? আটটা টর্চ, তো আর সমস্যা নেই, এইটুক দিয়ে হয়ে যাবে। আরও কোল নিয়ে নেই, পরবর্তীতে কাজে লাগবে। চলো সামনে যাই, সামনে তো থাকার কথা আয়রন, দেখি কোথায় আছে আয়রন। ও না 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 না, আমাকে ভাবছে মারবে। আমি কি নুব? আমাকে দেখি নুব মনে হয় তোমাদের?
Yeah, yeah, yeah.
হ্যাঁ হ্যাঁ, আমি কি নুব? আয় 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 আয়, আমি কি নুব? হ্যাঁ আমি কি নুব? হ্যাঁ হ্যাঁ, অনেক মজা হয়ে গেছে। তো চলো ভিতরে যাই। তো ওকে, ভিতরে তো অনেক বড় দেখতে পাচ্ছি, হিল করে নিই আগে। ওই দেখো সামনে আয়রন, আয়রন তো পেয়ে গেছি, কিন্তু নিচে কেমন করে যাব? সাইড দিয়ে হয়তো যেতে হবে। তো চলো ব্রিজ করতে হবে মনে হয়। আর ডার্ট ব্লক তো আছে আমার কাছে।
অল রাইট গাইস, আমরা চলে এসলাম নিচে। তো এখান থেকে তাড়াতাড়ি করে আয়রনটা কালেক্ট করে নেই, নাহলে মনস্টারগুলো তো আমাদের কালেক্ট করতেই দিবে না। তাড়াতাড়ি করে কালেক্ট করে নেই। এখানে তো আর নাই আয়রন। ভাই এত কেন শব্দ আসতেছে ইয়া কি বলে জম্বির, জানি না কি কি জন্য এত শব্দ আসতেছে। আমি কি নুব? হ্যাঁ, তো চলো তাড়াতাড়ি করে এই কেভের সব যতগুলো আয়রন আছে সবগুলোই কালেক্ট করে নেই। আর হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছ এটা, এটা হলো ব্যাট, দেখতেই পাচ্ছ মাইনক্রাফটের ছোটোখাটো একটা ব্যাট। মর মর মর, মরতিছে না দেখছো, এত চালাক। যাই হোক, তো চলো তাড়াতাড়ি করে আমরা আয়রনটা কালেক্ট করে নিই এখান থেকে সবগুলো আয়রন। অল রাইট গাইস, আমার তো মাইনিং করা শেষ। আর এখানে দেখতেই পাচ্ছ ওয়ান স্ট্যাক অ্যান্ড আটটা র আয়রন তো আমি নিয়ে এসেছি। আর আমার তার সাথে সাথে আমার পিক্যাক্সটাও তো ভাঙার ইয়াতে চলে এসেছে। আর আমার তো সোয়ার্ডটা তো ভাঙেই গেছে পুরাটাই, তো নতুন একটা বানাতে হবে। তো চলো এবার বানাবো একটা নতুন কি বলে আয়রনের সব কিছুই বানাবো। ওকে, তো আমরা বাইরে চলে এসেছি। কই দরজা খুলতেছে না, হ্যাঁ খুলছে। তো এখানে আমি দিয়ে দিই আমার সবগুলো আয়রন, সবগুলাই তো না অর্ধেক করে দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি করে হয়ে যাবে। অর্ধেক অর্ধেক করে সব জায়গায় দিয়ে দিই। আর হ্যাঁ গাইস, এগুলা যতক্ষণ হোক ততক্ষণ আমি যাই কি বলে কবলস্টোন মাইন করে আনি, কারণ এখন আমরা বানাবো একটা XP Farm. তো চলো কবলস্টোন মাইন করে আসা যাক। অলরাইট গাইস, এখানে দেখতে পাচ্ছ কতগুলা কবলস্টোন নিয়ে চলে এসেছি, কিন্তু আমার একটা পিক্যাক্সও বাঁচে নেই, কারণ সবগুলাই মাইন করতে যায় ভেঙে গেছে। তো যাই হোক, এখন কবলস্টোন নিতে হবে। আর আমাদের কি বলে হপার বানাতে হবে। তো হপার বানানোর জন্য লাগবে আয়রন, যেটা এখানে স্মেল হচ্ছিল, তো তেইশটা হয়ে গেছে। আর চেস্ট লাগবে, তো কোথায় একটু দেখি নেই, তো নাই, চলো বানাই বানাই নিতে হবে। তো আমি এখন তোমাদের দেখাচ্ছি কীভাবে কী বলে হপার বানাতে হয়। তো তোমাদের কিছু করতে হবে না, জাস্ট চেস্ট বানাতে হবে। তো আমি দুটা বানাবো, কারণ আমার দুটা হপার লাগবে, দুটো না চারটা হপার লাগবে। তো আরও কী বলে ইয়া নিয়ে আসতে হবে। উড তো এখানে থাকারই কথা, দেখো উড তো আসছে এখানে। তো হ্যাঁ দেখো আরও একটা চেস্ট বানিয়ে নিলাম। তো চেস্ট বানানোর পর এখানে রাখতে হবে চেস্টগুলা, তিনটা হয়ে গেছে, যাই হোক দুটা বানাবো। তারপর এর সাইড দিয়ে এরম করে কি বলে আয়রনগুলো দিয়ে দিতে হবে। তো দেখো হপার হয়ে গেল। আমি যেহেতু দুটা বানাবো তো এখানে আমি দুটাই রেখে দেই, দুটা করে রেখে দিই সবগুলাই।
তো এই দেখো দুইটা কি বলে হপার হয়ে গেল। তো আমি ভাবতেছি এখানেই বানাবো, মানে এই জায়গাটাতেই। তো দেখো কীভাবে বানাতে হয়। প্রথমে কিছু করতে হবে না, দুটা চেস্ট নিবা, চারটা ব্লক ডিগ করতে হবে আগে, চারটা না ছয়টা। হ্যাঁ, তারপর এখানে চেস্ট রাখবা দুইটা করে, দেন হপার নিবা। ও হপার তো চারটা লাগবে, আরে অলরাইট গাইজ, এখানে দেখতেই পাচ্ছ আমি চারটা হপার নিয়ে চলে এসেছি। এখন ওদের তোমার কিছু করতে হবে না, জাস্ট এখানে একটা লাগাতে হবে, তারপর এর পিছনে আরেকটা, দেন এভাবে করে আরও দুইটা লাগাতে হবে, হয়ে গেল। এখানে মানে মবগুলো আসবে, আমরা মারবো আর ওদের এখান থেকে XP পাবো, তো ওটা দিয়ে আমাদের লেভেল আপ হবে। তো এখন কিছু করতে হবে না, জাস্ট কবলস্টোন নিতে হবে। তো কবলস্টোন নেওয়ার পর এক ব্লক উপরে যায় আর এক ব্লক যেতে হবে, তারপর এই সাইড দিয়ে গোল করে দিতে হবে। তো আমরা তাড়াতাড়ি করে গোল করে দেই। আর এটাকে তো ভাঙতে হবে, যেটা আমার পিক্যাক্সই তো নাই, তো পিক্যাক্স বানিয়ে নিই তাড়াতাড়ি করে। হ্যাঁ, এটাকে ভাঙতে হবে। তো হয়ে গেল। তো আমি এই কর্নারগুলো ভেঙে দিই, কারণ এগুলো দরকার নেই অত বেশি, তো সেজন্য আমি এগুলো ভেঙে দিই সবগুলাই কর্নারই। তো হ্যাঁ, দেখতেই পাচ্ছ এরকম লাগতেছে দেখতে। তারপর কিছু করতে হবে না, এর উপরে চড়তে হবে। আর দেন চড়ার পর এখান থেকে কি বলে টোয়েন্টি ব্লক উপরে যেতে হবে, টোয়েন্টি ব্লক। তো এক ব্লক তো দেওয়া আছে, মানে এখন উনিশ ব্লক উপরে যেতে হবে। তো তো তোমরা যখন টোয়েন্টি ব্লক উপরে চলে আসবা, তারপর তোমাদের কিছু করতে হবে না, আরও এক ব্লক উপরে যেতে হবে। তো তোমাদেরকে আমি কারণটাও বলবো কেন উপরে আসলাম। দেন এখান থেকে কি বলে আরও সাতটা ব্লক দূরে যেতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ এরকম করে চার সাইড দিয়ে করতে হবে। তারপর যখন তোমাদের এটা করা শেষ হয়ে যাবে, তারপর কিছু করতে হবে না, জাস্ট এখানে মানে আর একটা ব্লক এখানে প্লেস করতে হবে, টেম্পোরারি ব্লক। তো দেন এটার উপরে প্লেস করার পর এর নিচের ব্লকটা ভেঙে দিতে হবে। তো আমি এখানে ভেঙে দিলাম। তারপর এখানে আরও একটা ব্লক দিতে হবে, দেন এখানে আরও দুইটা ব্লক দিতে হবে। তারপর এই যে টেম্পোরারি ব্লকটা এটাকেও ভেঙে দিতে হবে। দেন এখানে আরও একটা ব্লক প্লেস করতে হবে, মানে এরকম করে চার সাইড দিয়েই করতে হবে। দেন এটাও ভেঙে দিতে হবে, ভেঙে দিলাম। তারপর এরকম করে চার সাইড দিয়েই করতে হবে।
দেন গাইস তোমাদের যখন এটা পুরাটাই হয়ে যাবে, তারপর এখানে কিছু করতে হবে না, আরও এক ব্লক উপরে যেতে হবে। তো এই জন্যই আমি এটা দিতে বলতেছিলাম, বুঝলা, মানে এক ব্লক উঁচুতে, কারণ এখানে আমরা ট্র্যাপডোর দিব। তো ট্র্যাপডোরের কারণে কি বলে মবগুলো বুঝতেই পারবে না যে এখানে নিচে কি বলে খাদ আছে। তো আর এখানে আমরা পানি ঢালবো, এই পানির মাধ্যমে তা মানে ভাসতে ভাসতে তারা এখানে আসি পড়বে, আর এখানে আমরা মারবো, তাহলে আমাদের XP বেড়ে যাবে, বুঝলে তোমরা কনসেপ্টটা?
Yeah, yeah, yeah.
তো চলো তাড়াতাড়ি করে এটাও করে ফেলি। দেন গাইজ এটা যখন হয়ে যাবে তারপর কিছু করতে হবে না, জাস্ট ব্লক নিয়ে মানে এদেরকে কানেক্ট করে দিতে হবে একে অপরের সাথে, মানে প্ল্যাটফর্ম তৈরি করতে হবে এরম করে। দেখো, হ্যাঁ এরম করে, আর উপরে কোনো ব্লক দিও না। দেখো গাইস এরম করে প্ল্যাটফর্ম তৈরি করতে হবে, তোমরা এরম করে প্ল্যাটফর্ম তৈরি করিও। দেন এ মানে এভাবে চার সাইডেই করতে হবে। তো চলো আমি করে দেখা করতেছি তোমাদের সাথে। অলরাইট গাইস, যখন তোমাদের এটা হয়ে যাবে, মানে পুরো একটা ফুটবলের মাঠের মতো হয়ে যাবে, তো তোমাদের তখন মানে দুই ব্লক করে উপরে যেয়ে মানে চার সাইডটা ঢেকে দিতে হবে এরম করে। দেখো এই যে এরম করে, হ্যাঁ এরম করে মানে চার সাইডেই করে দিতে হবে, মানে পুরাটাই ঢেকে ফেলতে হবে। দেন উপর থেকে একটা ছাদও দিয়ে দেবো, তাহলে এখানে মব স্পন হবে আর এখানে ট্র্যাপডোর থাকবে, আর পানিতে যখন পড়বে ওরা ভাসতে ভাসতে নিচে যাবে, আর আমরা মারবো, মারার পর তখন আমাদের হয়ে যাবে XP আনলিমিটেড। অলরাইট গাইস, এখানে দেখতেই পাচ্ছ আমি চার সাইড দিয়ে এটা তো ঢেকে ফেলেছি, এমন কিছু করতে হবে না, জাস্ট এখানে এক ব্লক দিতে হবে। দেন এরকম করে এটা ভেঙে দিতে হবে পিছনেরটা, মানে টেম্পোরারি ব্লকটা ভেঙে দেওয়ার পর তারপর এখানে চার সাইড দিয়ে এরকম করে ঢেকে দিতে হবে। দেখো এরকম করে, হ্যাঁ এরকম করে মানে পুরাটাই একটা ছাদ দিয়ে দিতে হবে। আর তার আগে এখানে আমাদের দিতে হবে কি বলে ট্র্যাপডোর আর পানি। তো চলো আগে পানি দেই। তো পানিকে আনলিমিটেড করা তো তোমাদেরকে আগে শিখিয়েছিলাম, মানে চার ব্লক করে এরকম করে দিতে হবে, চার ব্লক। দেন এখানে এক বালতি পানি, এখানে আরও এক বালতি পানি দিতে হবে। তো চলো আরেক বালতি যাই পানি নিয়ে আসি। অলরাইট গাইস, আমি আরেক বালতি পানি নিয়ে চলে এসেছি। তো এখানে এখানে প্লেস করে দেই, দেখো আনলিমিটেড হয়ে গেল। দেন এখানে নেওয়া, দেন এখান থেকে এক বালতি করে নেওয়ার পর এখানে দুই বালতি করে দিতে হবে। দেখো এরম করে, এই দেখো হয়ে গেল। তা মানে এরম করে চার সাইডেই করতে হবে। তো চলো তাড়াতাড়ি করে চার সাইডেই করে ফেলি।
তো হ্যাঁ, অলরাইট গাইস, এখানে দেখতেই পাচ্ছ চার সাইডে আমি পানি দিয়ে দিয়েছি। এখন তোমাদের কিছু করতে হবে না, জাস্ট ট্র্যাপডোর নিয়ে আসি, এগুলাতে দিয়ে দিতে হবে। তো চলো আমিও যাই ট্র্যাপডোর নিয়ে আসি আগে তাড়াতাড়ি করে। আমার কাছে উডস তো আছে, দেখি কয়টা মানে ট্র্যাপডোর হয়। ট্র্যাপডোর, হ্যাঁ দেখো ট্র্যাপডোর, ওক ট্র্যাপডোর। তো হ্যাঁ দশটার মতো হয়ে গেছে। তো দশটার চেয়েও আমাদের বেশি লাগবে। তো দেখাই দিই তোমাদেরকে। এ দেখো এরকম করে চার সাইডে দিয়ে দিতে হবে, এই সাইডেও দিতে হবে, আবার এ সাইডেও দিতে হবে। হ্যাঁ তো চলো আরও যাই নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে দেখা করছি তাড়াতাড়ি করে। অলরাইট গাইস, এখানে দেখতেই পাচ্ছ আমি চার সাইডে করে দিয়েছি। তো এখন কিছু করতে হবে না, এগুলোকে খোলাই দিতে হবে, মানে ওপেন করে দিতে হবে চার সাইড দিয়ে। তো তাড়াতাড়ি করে এগুলোও করে দেই, দেন উপরে ঢাকা দিয়ে দিলেই হয়ে যাবে আমাদের কাজ। দেন আমাদের ফার্ম একদম পুরো রেডি হয়ে যাবে। তো এটাকেও তাড়াতাড়ি করে করে ফেলি আগে, তাড়াতাড়ি করে। আরে ভাই আমি পড়ে গেছি। হ্যাঁ, কিছু করতে হবে না, জাস্ট এখানে পানি দিলে হয়ে যাবে। আবার এটা লাগিয়ে দেই, হ্যাঁ হয়ে গেল। ওকে গাইস হয়ে গেছে। তো এখন কিছু করতে হবে না, এই ক্রাফটিং টেবিলটাকে নিয়ে উপর দিয়ে ছাদ দিয়ে দিতে হবে। তো চলো তাড়াতাড়ি করে আমি ছাদটা দিয়ে দিই, তারপর হয়ে যাবে আমাদের নতুন একটা ফার্ম। অলরাইট গাইস, পুরাটাই হয়ে গেছে। এখন কিছু করতে হবে না, জাস্ট উপরে যায় মানে পুরাটাকেই সিল করে দিতে হবে। তো আমরা তো উপরে চলে এসেছি, এখন এটা পুরাটাই প্যাক করে দিই। লাস্ট ব্লকটা দিয়ে দিলাম। এরই সাথে আমাদের হয়ে গেল একটা নতুন XP Farm. এখন তো আমাদের কিছু করতে হবে না, জাস্ট এখানে টর্চ নিতে হবে। উপর সাইডটা যে কোনো মানে চার সাইডেই টর্চ লাগিয়ে দিতে হবে, যেন উপরে মব স্পন না হতে পারে। তো বেশি করে না লাগাই, অল্প করে দেই, কারণ আমরা তো গরিব, জানোই তো তোমরা। তো হ্যাঁ হয়ে গেল আমাদের নতুন XP Farm. তো চলো এখন নিচে যাই, ওয়াটার বাকেট ক্লাস করব। আর গাইজ যদি আমি ক্লাস করতে পারি তাহলে তোমরা এই মুহূর্তেই মানে এখনই তোমরা সাবস্ক্রাইবের বাটনটা ক্লিক করে দিতেই হবে। Three two one go. Oh my god, পেয়ে গেছি গাইজ। তোমাদের এখন সাবস্ক্রাইবের বাটনটা ক্লিক করে দিতেই হবে, সাবস্ক্রাইবের প্লাস কি বলে লাইকের বাটন দুটাই ক্লিক করে দিতে হবে। তো দাও না তাড়াতাড়ি করে। তো চলো এখন একটা ঘুম দিয়ে আসি, তারপর সকালে তোমাদেরকে দেখাচ্ছি কেমন করে ওয়ার্ক করে। আর এখানে দেখতেই পাচ্ছ কত বড় হয়ে গেছে আমাদের XP Farm. তো নিচেও টর্চ লাগাই দিই, কারণ নিচেও কি বলে মব স্পন হতেই হতে পারে। আর এখানে জায়গা করে দেই, হ্যাঁ হয়ে গেছে। আর হ্যাঁ গাইজ, আরেকটা জিনিস তো আমি দিতে ভুলেই গেছি, যেটার নাম হলো স্ল্যাব।
তো তোমাদেরকে স্ল্যাব দিতেই হবে, না হলে যে কি বলে ছোটো ছোটো জম্বিগুলো আসছে না, ওগুলো বাইরে আসবে নিচ দিয়ে। আরে ভাই তুই আসলি, প্রো প্লেয়ারকে মারতে আসছে। যাই হোক, এ দেখো হয়ে গেছে। হ্যাঁ, এখন আর ছোটো জম্বিগুলো নিচ দিয়ে বাইর হতে পারবে না। তো এখন কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপরে দেখবো যে এটা ওয়ার্ক করতেছে কি করতেছে না। যদি গাইস এটা যদি ওয়ার্ক করে তাহলে তোমরা আবারও একটা সাবস্ক্রাইবের বাটনটা ক্লিক করে দিবা। গুড মর্নিং গাইস, সকাল হয়ে গেছে। আর হ্যাঁ গাইস, আমরা যে এখানে আয়রনগুলো স্মেল হতে দিয়েছিলাম ওটা হয়ে গেছে। তো চলো এখন আমাদের নতুন একটা আয়রন আর্মারও বানিয়ে ফেলি তাড়াতাড়ি করে। এখানে তো নাই, দেখি কোথায় আসছে। হ্যাঁ এখানে আয়রন আছে। তো চলো তাড়াতাড়ি করে প্রথমে আমাদের বানাবো হেলমেট, কারণ হেলমেটটা অনেক জরুরি। দেন বানাবো একটা কি বলে জুতা, কি বলে এটার নাম কি, হ্যাঁ বুটস বানাইলাম। দেন একটা প্যান্ট বানিয়ে নেই, লেগিংস মাইনক্রাফটের ভাষায়। আর একটা চেস্ট প্লেট বানাই নেই তাড়াতাড়ি করে। হ্যাঁ তাহলে আমাদের আর্মার নতুন একটা আর্মার হয়ে গেল। ও দেখতে পাচ্ছ গাইস, তোমাদের কেমন লাগতেছে কমেন্টে গিয়ে বলে দিও। আর হ্যাঁ বাকি টুলসগুলোও বানিয়ে নেই তাড়াতাড়ি করে। প্রথমে বানাবো আমরা একটা সর্ড, কারণ সর্ডটা অনেক জরুরি। দেন একটা পিক্যাক্স, আর তারপর একটা অ্যাক্স বানাবো। হ্যাঁ এই তিনটা জিনিসই বানাবো, আর কিছু লাগবে না। আর আগের জিনিসগুলো এখানে রাখে দেই, বাকি যে আয়রনটা মানে বেঁচে গেছিলো ওগুলো ওখানে রেখে দিলাম, আর এগুলাও রেখে দেই। আগের টুলসগুলো তো আর লাগবে না। তো এখানে একে দিয়ে দিই দুই, হ্যাঁ এটা তিন নম্বরে দিয়ে দিই, হয়ে গেল। হ্যাঁ ডান গাইস, আমাদের নতুন আর্মার সব কিছুই নতুন করা শেষ, দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ গাইস, তোমাদের চলো তোমাদেরকে দেখাই যে আয়রন মানে কি ফার্মটা কেমন ওয়ার্ক করতেছে। এখন পর্যন্ত কোনো তো মব আসে নাই, তো আসলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো যতক্ষণ এখানে আসতেছে না ততক্ষণ আমরা এখানে বসে এফকে করি। এই দেখো এফকের কথা বলতেই দেখলাম নতুন একটা ক্রিপার চলে আসলো এখানে, এখন কিছু করতে হবে না। এ দেখো উপর থেকে যখন পড়ে না তোদের তো ওদেরকে অনেক ড্যামেজ পড়ে, সেজন্য আমি অত উপরে বানিয়েছিলাম। এখন যদি মানে অল্প একটু ক্লিক করি তাহলে দেখো দুইটা হিটেই মারা গেল। তো দেখি আর কতগুলো মবস আছে। তো গাইস আজকের ভিডিওর জন্য এটুকুই। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমি তোমাদের সাথে দেখা করছি এর পরের নতুন একটা ক্রেজি ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।